জার্নিতে আমরা আমাদের অনেক সহকর্মীকে হারিয়েছি, যেগুলো সম্প্রতি সময়ের আন্দোলনের বিষয়ে যারা যাদেরকে হারিয়েছি, সাংবাদিক তুরাব সহ যাদেরকে আমাদের উপস্থাপনায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক বলেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে প্রথমবার মতো স্বাধীনতা অর্জনের পর গতকাল পাঁচই আগস্ট পনেরো বছরের স্বৈরশাসক ফ্যাসিস্ট হাসিনা রেজিমের অবসান হয়েছে। আমরা এই দেশের ছাত্র জনতা এবং দেশবাসী এক রক্তক্ষয়ী আন্দোলনের পর দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশের আঠারো কোটি ছাত্র জনতার প্রতি। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই দীর্ঘ গণতান্ত্রিক বাক স্বাধীনতা, ভোটার ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার আন্দোলনে বিএনপির নেতাকর্মী সহ যে সকল স্বাধীনতাকামী বিপ্লবীরা নিজের জীবন উৎসর্গ করেছেন তাদের স্মৃতি আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে শহীদ আবু সাইদ সহ যে সকল তরুণ তাজা প্রাণ এই আন্দোলনে শহীদ হয়েছে, তা তাদের বুকের তাজা রক্ত দিয়ে বিলিয়ে দিয়ে শাহাদত বরণ করেছে, তাদের স্মৃতির প্রতি আমরা গভীরভাবে শ্রদ্ধা জানাই। বৈষম্য বিরোধী আন্দোলনে সংবাদ সংগ্রহ করতে গিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার পুলিশের গুলিতে নিহত শহীদ হয়েছেন সাংবাদিক এটিএম তুরাব সহ শাহাদত বরণকারী সাংবাদিক বৃন্দ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাংবাদিক বন্ধুরা এই সংবাদ সংগ্রহের জন্য তাদের আত্মহত্যা দিতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, চলমান গণতান্ত্রিক আন্দোলন পুনরুদ্ধার আন্দোলনে সিলেট জেলা শুধু গোলাপগঞ্জ উপজেলায় ছয়জন শাহাদত বরণ করেছেন, সেটা আপনারা সকলেই সংবাদ মাধ্যমে আপনারা দিয়েছেন। এছাড়া সিলেট সহ সারা দেশে শত শত মানুষ নিজের প্রাণ বিসর্জন দিয়েছে। তাদের সকলের সকলেই এই আত্মত্যাগ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বিএনপির আমরা এই দীর্ঘ জার্নিতে আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির সিলেট জেলার সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, ছাত্রনেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ, আনসার আলী সহ আমরা আরো অনেক নেতা সিলেট জেলায় আমরা এবং মহানগরে আমরা নেতাকে আমরা হারিয়েছি। হাসিনার রাজনৈতিক রোষানলে পড়ে যে সকল নেতা কর্মীরা গুম হয়েছেন তাদের ফিরিয়ে দেওয়ার আজকে আমরা দাবি জানাচ্ছি।
পাশাপাশি দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামে সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল নেতাকর্মী ছাত্র জনতা গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি এবং দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। পাশাপাশি আহত সকল মুক্তিকামী সহযোদ্ধা দ্রুত সুস্থ সুস্থতা কামনা করছি। সংগ্রামী কলম সৈনিক বন্ধুগণ, দীর্ঘ সময় এই পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার ক্ষমতায় থাকা অবস্থায় শুধু যে বিরোধী দলীয় নেতাকর্মীর উপর নির্যাতন এবং স্টিম রোলার চালানো হয়েছে তা নয়, আপনারা সাংবাদিকরাও স্বাধীনভাবে স্বাধীনতা হারিয়ে ফেলেছিলেন। অসংখ্য গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তি আইনের নামে সাংবাদিক ও গণমাধ্যমের স্বাধীনতাকে হরণ করা হয়েছে। সারা দেশে নেয়া সিলেটেও সাংবাদিক সাংবাদিকরা এই কালো আইনের হয়রানির শিকার হয়েছেন। সর্বোপরি দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। গতকাল পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা দেশ ছাড়িয়ে পালিয়েছে। পালিয়ে যাওয়ার ফলে এই জালিম সরকারের পতনের মধ্য দিয়ে ফেসিবাদের অবসান হলো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিএনপির নেতৃত্বে চলমান রাজনৈতিক দলগুলো দীর্ঘদিনের আন্দোলন এবং ছাত্র জনতার টানা ছত্রিশ দিনের সম্মিলিত আন্দোলনের কারণেই স্বৈরাচারী খুনি হাসিনা দেশ ছাড়িয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গতকাল আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম যে মুক্তিকামী জনতার বিজয় উৎসবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কিছু দোসররা অত্যন্ত সুকৌশলে প্রবেশ করে সিলেট শহরে বিচ্ছিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে।
কিতা হয়েছে ভাই?
তাদের সাথে বিএনপি কিংবা জন ছাত্র জনতার কোনো সম্পর্ক নাই। আমরা বিষয়টি উপলব্ধি করার পর থেকে সিলেট জেলা এবং মহানগর বিএনপি আমরা তড়িৎ ব্যবস্থা নিয়েছি। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা অত্যন্ত দায়িত্বশীল যারা ছিলেন সিলেটে, তারা সকলেই প্রত্যেকে তাদের স্ব স্ব অবস্থান থেকে এই সকল যারা বিচ্ছিন্নতাবাদী, যারা এইসব বিচ্ছিন্ন ঘটনায় জড়িত ছিল, তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য প্রত্যেকেই বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছে। বিশেষ করে এইখানে মেয়র আরিফুল হক চৌধুরী সহ যারা অনেকেই নেতৃবৃন্দ ছিলেন, এই এই সমস্ত কর্মকাণ্ড দমনে তারা কাজ করেছেন। খন্দকার মুক্তাদির সাহেব তার অবস্থান থেকে মহানগরের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে আলাপ আলোচনা করে এইগুলো নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। পাশাপাশি আমরা মনে করি আমরা মনে করি তৃতীয় কোনো পক্ষ যাতে এই আমাদের অর্জিত বিজয়টাকে নস্যাৎ করার জন্য এই বিশৃঙ্খলা সৃষ্টি
বাচ্চা হয়ে গেল নাকি?
ভাই দেখাই না জানতে আমিও লাইভ করি আর।
করার পায়তারা করছে, তা আমরা সিলেটবাসীকে আহ্বান জানাবো এই সমস্ত বিশৃঙ্খলাকারীকে প্রতিহত করতে। আজ সকাল থেকে আমরা বিভিন্ন টিমে বিভক্ত হয়ে এই সারিতে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যারা আছেন, জেলা মহানগর নেতৃবৃন্দরা আছেন, সকলেই আজকে বিভিন্ন জায়গায় এই সমস্ত বিশৃঙ্খলাকারী যারা এই ঘটনা ঘটাতে বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন উৎস থেকে আমরা সংবাদ পাওয়ার সাথে সাথেই সকলেই সকাল থেকে এই সংবাদ সম্মেলন আগ পর্যন্ত এই কাজগুলো করে আসছেন, যার জন্য আমরা হয়তো নির্দিষ্ট সময়ে এখানে পৌঁছতে পারিনি। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, সিলেট জেলা বিএনপি এবং সিলেট মহানগর বিএনপি এবং আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলেই, আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা এই বিশৃঙ্খলাকারীকে যদি চিহ্নিত করেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি এই বিশৃঙ্খলাকারী আমাদের দলের কোনো পর্যায়ের কর্মী না। এইগুলোর বিশৃঙ্খলাকারীরা বিভিন্ন বস্তি এবং বিভিন্ন এলাকা থেকে এসে এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত। আমরা যদি কাউকে দলের কোনো পর্যায়ের কোনো কর্মীকে এই ধরনের কোনো কাজে আমরা জড়িত পাই, সাথে সাথে তাদের তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আপনারা দেখেছেন দেশবাসীর উদ্দেশ্যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশবাসীকে শান্ত থাকার জন্য এবং জাতীয়তাবাদী দল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে তিনি সরাসরি ফোনে কথা বলে নির্দেশনা দিয়েছেন যে জনগণের পাশে থাকেন, এই ধরনের কোনো বিশৃঙ্খলাকারীকে প্রশ্রয় দিবেন না। আর যদি এই সমস্ত বিশৃঙ্খলাকারীকে নিয়ন্ত্রণ করার জন্য জাতীয়তাবাদী দল সেখানে অবস্থান যাতে নেয়, সেই কাজগুলো আমরা করছি। আমরা আজকে এই প্রশাসনকে, বিশেষ করে সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসনকে আহ্বান জানাবো, আপনাদের দায় দায়িত্ব আপনারা শুরু করেন, আমরা সিলেটবাসীকে সাথে নিয়ে আপনাদের পাশে আছি। আপনাদের এই কর্মকাণ্ড আপনারা অতীতে যেভাবে করে আসছেন, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তা, আপনারা সেভাবেই এই দেশে আমরা আশা করি আগামী দিনেও আপনাদের কাজকর্ম করবেন। আমরা আপনাদের পাশে আছি। আপনারা সব ভয়ভীতি উপেক্ষা করে এই সকল কর্মকাণ্ডে আপনারা স্বাভাবিক অফিস আদালত এবং জনগণের কর্মকাণ্ডে আপনারা দৈনন্দিনভাবে যে কাজ অতীতে করেছেন সেই কাজগুলো।
ঘটনা ঘটেছে। এইসব ঘটনা আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি ট্রাক নিয়ে, মাইক নিয়ে পার্সোনালি আমাদের নেতৃবৃন্দ প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, উপজেলায় উপজেলা, ইউনিয়ন ইউনিয়নে এইসব দুর্বৃত্তদের প্রতিরোধ করার চেষ্টা করেছে। অনেক ক্ষেত্রে সফল হয়েছে, অনেক ক্ষেত্রে হয়তো সফল হতে পারে নাই, কিন্তু আমরা হাল ছাড়ি নাই। আমরা এখন পর্যন্ত মাঠে আছি। আমরা আমাদের সম্পদ, এই সিলেট সম্প্রীতির শহর, ধর্মীয় সম্প্রীতির শহর, আমরা সামাজিক বন্ধনের শহর, এই বন্ধনকে আমরা নষ্ট হতে দিতে পারি না। তার জন্য আজকে আপনাদের সম্মুখে আমরা এসেছি। আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সিলেটের জননন্দিত সাবেক মেয়র, এই আন্দোলনে যিনি বিশাল ভূমিকা রেখেছেন ছাত্র সমাজের পক্ষে, জননেতা জনাব আরিফুল হক চৌধুরী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমাদের ডক্টর এনামুল হক চৌধুরী, সিলেট জেলা মহানগর বিএনপির সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, বিএনপির কেন্দ্রীয় সংসদের সহ মুদ্রক বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুর রাজ্জাক, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য জননেতা জনাব আবুল খায়ের চৌধুরী শামীম সহ আমি সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী সহ আমাদের এবং এবং আমাদের সিলেট জেলা বিএনপির সভাপতি যিনি আপনার সামনে আজকে লিখিত বক্তব্য পাঠ করবেন তিনি উপস্থিত আছেন সহ বিভিন্ন পর্যায়ে আমাদের সিলেট জেলা এবং মহানগরের অনেক সর্বস্তরের নেতৃবৃন্দ।